দেখা দাও কাকা। কোথায় রইলে প্রাণে কাকা গো? ও কাকা আসো নাচো লিয়া গো আমার কাকা চাচা গো। ও চাচা, তুমি কোথায় গেলা? একটু দেখা দাও না। আমি তোমার প্রাণে ভাসা গো। ও চাচা দেখো না শিয়া গো আমার চাচা চাচা গো।
হ্যালো,
এমনটা আগে এতটুকু বেলা হলো, এখনো যে চাচার খবর নেই।
এ ভাতিজা,
আরে ও চাচা,
এই
কইছিলাম
কি ব্যাপার?
আমি তোমার খুঁজতেছি না,
আরে ডাক্তার খোঁজাছি, তোর মনে তো রং লাগছে দেখতাছি।
মনে রং তো লাগবে
যে দেশে বসবাস করতেছি এই রাজ্যের কোনো খোঁজ খবর রাখো? রাখো রাখো নাই?
না চাচা, না।
আরে আমরা যে রাজ্যে বসবাস করতেছি, বুঝছস, এ রাজ্যে কি আর মানুষ থাকে?
কেন চাচা?
এই খবরটা রাখানে মনের আনন্দে গান গাইতেছে। কোথায় রইলেন প্রাণের চাচা?
বুঝো না গো চাচা, এখন যৌবন বয়স।
আরে শোন, কথা তো যৌবন কাল হাসাই
হ্যাঁ হ্যাঁ, বুঝো না কিছু তুমি।
খাইস আমার। এখানে এখানে দাঁড়া, এখানে দাঁড়া। আসল কথা কি জানিস?
কি
এই রাজ্যের মানুষ এক এক করে এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাইতেছে।
কেন?
কারণ হচ্ছে এই রাজ্যের বাদশাহ হলো এক একবার বাদশাহ, যার কোনো ছেলে সন্তান কিছু নাই তাকে মানুষে আটকুরা বলে ডাকে। আর এই আটকুরা লোকের মুখ দর্শনে সারাদিনে মুখে অন্ন জোটে না।
এটা কি কও চাচা?
হ্যাঁ ঠিক আছে, এখন বুঝতে পারছেন? হ্যাঁ শোনো, খবরদার কথা করে, এই যে আইসি কোন রকম আধা কেজি আটা আর এক মুঠ মুসুরি ডালের টাকা হলেই চলে যাবো, বুঝছিস?
চাচা হ্যাঁ বলো।
এখানে আর বেশিক্ষণ থাকবো না।
ঠিক আছে
আল্লাহ না জানে ওই আটকুরি বাদশার মুখ দর্শন না হয়। হে আল্লাহ, কোন পথে যাই রে? কোন রকম যদি ঠিল ঠিল, আরে ঠিল, কোন রকম দিনটা কেটে।
মাঝি ভাই ঘাটে আছো? মাঝি ভাই,
হ্যাঁ হ্যাঁ,
চাচা, তোমার ডাকে।
আরে ও মাঝি ভাই ঘাটে আছো?
কে? হ্যাঁ, ঘাট ঘাট ঘাটে হ্যাঁ আসি।
এদিকে মাঝি ভাই,
সালাম হুজুর,
না
আপনার এই অবস্থা কেন জাহাপনা?
না না মাঝি ভাই, তোমরা আর আমাকে জাহাপনা বলে সম্বোধন করো না।
হ্যাঁ,
আমার এই মুখ দর্শনে তোমাদের অন্ন জুটে না, তাই আমি সংকল্প করেছি এ রাজ্য থেকে অনেক দূরে চলে যাব। শুধু দয়া করে আমাকে ওপারে পার করে দাও ভাই।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান। ভাতিজা রে,
হ্যাঁ
সর্বনাশটা হয়ে গেছে।
কি হয়েছে চাচা?
যা করছিলাম এসে খারাপ।
কি হয়েছে?
আরে ওই যে ওই যে আটকুটে বাদশা আছে না, এইটা একেবারে ঘরে দরজা এসে খাইছে।
হ্যাঁ হ্যাঁ, এ আবার
কোনো কথা কইস না, দেশের বিপদ কোন রকম পার করে দে।
আমার
দেখ বাবা, এই বিপদ থেকে নিয়ে বাঁচতে পারি। কোনো কথা কইস না, বুঝছো? কোনো কথা কবি না, দেখ কেউ কথা কবি না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে চাচা।
এই যে এই যে হুজুর, উঠেন উঠেন
ঠিক আছে ভাই।
উঠেন, চলেন। ভাতিজা, তুই নৌকার হেই মাথায় যা, আমি এই জায়গা থাকি।
কও চাচা।
আর না তুই এই মাথায় আয়, দুই বাপাটা এক জায়গায় নৌকা তো ডুবে যাবো গা।